আল্লাহ বলে, বান্দা আজকে তোমাকে বানিয়েছি, আমার ইবাদত করো, বন্দেগী করো, দ্বীন মানো, হুকুম হাকামকে মানো। আল্লাহ বললেন কি? বান্দা শুনে নাও, কোরআন বলেছে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে বানিয়েছি, আমার ইবাদত বন্দেগী দ্বীন হুকুম হাকামকে মেনে নাও, আমি আল্লাহ তোমার উপর খুশি এবং আরো রাজি হয়ে যাব। আর তোমার উপর আমি যদি খুশি এবং রাজি হয়ে যাই, গোটা পৃথিবীটা তোমার হাতের মুঠোই করে দেব। আর তোমার হাতের মুঠোই যদি চলে আসে, তাহলে গোটা পৃথিবীর বেঈমান তোমার পায়ের তলে লুটুপুটু খেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যারা দুনিয়া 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 করে পাগল, নবীজি তাদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছে। কার সঙ্গে? জোরে বলুন। কুকুরের সঙ্গে তুলনা করলেন। কাদের? যারা দুনিয়া দুনিয়া করে পাগল, খালি দুনিয়া নিয়ে ব্যস্ত যারা, তাদেরকে আল্লাহর নবী বলেছেন তাকে কুকুরের সঙ্গে তুলনা করা হলো। আজকে আমরা দুনিয়া নিয়ে পাগল, জোরে বলুন ঠিক না বেঠিক? আজকে আমাকে কে বানালো, কোথা থেকে হলাম, কিভাবে হলাম, কোন জায়গা থেকে হলাম, কোথা থেকে এলাম, কে বানিয়েছে, এটা আমাদের কারো খেয়াল, কারো চিন্তা, কারো ভাবনা, কারো ধারণা আমাদের ভিতরে কারো নেই। এই চিন্তাধারা, ভাবনা, বুদ্ধি যদি থাকতো তাহলে আমরা কেউ বেনামাজি, বেঈমানদার, বেকলমাওয়ালা কখনোই হতাম না। আল্লাহ বলে, বান্দা আজকে তোমার কত নাম, তোমার কত কালচার, তোমার কত পরিচয়, তোমার কত দাম। আজকে ভালো মাস্টার, ভালো ডাক্তার, ভালো মাস্টার প্রধান, ভালো এমএলএ, ভালো এমপি, ভালো মৌলভী সাহেব, ভালো বক্তা সাহেব, ভালো ডাক্তার, ভালো জজ, ভালো উকিল, কিন্তু বান্দা কালকে তুমি ছিলে না পাক। আমরা পাপ থেকে তৈরি না নাপাক থেকে তৈরি? তাড়াতাড়ি বলুন, জোরে বলুন না, কোথা থেকে তৈরি? আল্লাহ কোরআনে বলেছে বান্দা তোমার অস্তিত্ব ছিল না। কোরআন বলেছে হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলে তোমার অস্তিত্ব ছিল না, কেউ তোমাকে চিনত না। আজকে তোমার এত কালচার, এত পরিচয়, এত দাম, এত নাম, কিন্তু বান্দা কালকে তুমি ছিলে না পাক। কি ছিলাম জোরে বলুন? না পাক। আল্লাহ বলে বান্দা কিভাবে হলে? আমি আল্লাহ তোমার মা এবং বাপের মিলনের কারণে এক জাররা নাপাক পানিকে তোমার মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করে দিলাম, আর ওই নাপাক পানি দিয়ে আমি সুন্দর করে হাড়, ব্রেন, বিবেক, বুদ্ধি দিয়ে সুন্দর করে স্ট্রাকচার তৈরি করে তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে আমি আল্লাহ আশ্রয় দিলাম, আমি দিলাম আশ্রয়। কিন্তু বান্দা তুমি যে তোমার মায়ের গর্ভে ছিলে সেদিন তুমি চাকরি করতে পারোনি, ইনকাম করতে পারোনি, কর্ম করতে পারোনি, সেদিন তোমার খাবার কে দিল বলো? আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের মাসিক রক্তগুলাকে বন্ধ করে দিয়ে তোমার লাভির সঙ্গে তোমার মায়ের লাভিকে একজেট করে দিয়ে তোমার জন্য ওই খাবারগুলো আমি তোমার জন্য পরিণত করে দিলাম। আমি আল্লাহ মুখ দিয়ে দিতে পারতাম, কিন্তু কেন দিলাম না? তুমি আমার এই মুখের দ্বারাই আমার জিকির করবা, তাসবিহ পড়বা, কোরআন পড়বা, আমি আল্লাহু আকবার, আল্লাহ আমি বড়, আমাকে আল্লাহু আকবার বলে ডাকবা। এই জন্য নাপাক রক্তগুলো আমি তোমার মুখ দিয়ে দিলাম না রে বান্দা, ওরে বান্দা। তারপরে যখন তুমি 9 মাস 9 দিন হয়ে গেল, তুমি তোমার মায়ের গর্ভে থেকে দুনিয়ার জমিনে চলে এলে। তোমার কান্না ছাড়া কোনো বাক্য ছিল না, তোমার ট্যাটা করে কান্না ছাড়া কোনো রকমের কায়দা কৌশল ছিল না। কিন্তু বান্দা, সেদিন আমি তোমাকে এত চমৎকার করে বানাইলাম, তোমার দাদি, তোমার নানি, তোমার নানা, তোমার নানি, তোমার খালা, তোমার খালু, তোমার ভাই, তোমার বোন, তোমার মা, তোমার বাপ তোমাকে বুকে জড়িয়ে ধরে এগালে সেগালে চুমা দেয়, আর তোমাকে নিয়ে তারা আনন্দে উল্লসিত হয়ে যায়। কিন্তু বান্দা, এটা তোমাকে আমি রব্বুল আলামিন বানাইলাম। তারপর আল্লাহ আরো বললেন, বান্দা তুমি তো একদিন দুদিন তিন দিনের ছেলে। কয়দিনের ছেলে? একদিন দুদিন তিন দিনের ছেলে। তুমি তো ভাত রুটি আপেল বেদানা নাশপাতি আঙ্গুর মনক্কা আখরোট খেতে পারবে না। আল্লাহ বলেন, এমন একটা খাবার আমি তোমাকে দিলাম রে বান্দা, যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে, যে খাবার খেলে তোমার সর্দি হবে না, গরমই হবে না। আল্লাহ বলে, খাবারটা কি? আল্লাহ ডাক দিয়ে বললে, বান্দা তোমার মায়ের স্তনের দুধ যখন তুমি মুখ লাগিয়ে দেবে, না ঠান্ডা না গরম। আমি আল্লাহ যদি ঠান্ডা করে দিতাম রে বান্দা, তুমি 2 দিনের বাচ্চা, তোমার বুকে কফ জমে তুমি মারা যেতে পারো। আমি আল্লাহ যদি গরম করে দিতাম তাহলে তোমার কচি কোনটি ললিটা পুড়ে যেত। কিন্তু বান্দা না, আমি আল্লাহ তোমার জন্য না ঠান্ডা না গরম করে দিলাম, আমি আল্লাহ এয়ার কন্ডিশন ফিট করে দিলাম। বান্দা যখন তুমি মুখ লাগিয়ে দেবে তোমার জন্য এয়ার কন্ডিশন খাবার বেরিয়ে যাবে। কিন্তু বান্দা শুনে নাও ভালো করে, আর একটু ঘটনা তোমাদেরকে বলি রে বান্দা, পৃথিবীর কোনো সার্জন জানে না, ডাক্তার জানে না, দার্শনিক জানে না, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক জানে না, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী জ্ঞানী জানে না। আল্লাহ ডাক দিয়ে বলে, তোমার মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ কটা ছিদ্র দিয়েছি তুমি জানো? আমি আল্লাহ যদি একটা ছিদ্র দিতাম, যখন তুমি টান দেবে আর একটা ছিদ্র দিয়ে তোমার জন্য খাবার বেরিয়ে যাবে, তোমার গলায় হঠাৎ করে বেঁধে তুমি মারা যেতে পারো। কিন্তু বান্দা না, আমি আল্লাহ একটা নয় 1000 ছিদ্র দিলাম, যেন পৃথিবীর কোন সার্জন ডাক্তার জানে না। বান্দা যখন মুখ দেবে ওই 1000 ছিদ্র দিয়ে সুন্দর করে খাবার বেরিয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আস্তে আস্তে যখন তুমি তোমার মায়ের দুধ খেতে খেতে বড় হলে, 2 বছর 2.5 বছর কেটে গেল, তুমি দুনিয়ার জমিনে ভালো মন্দ খাবার খেতে শুরু করলে, ভাত রুটি আপেল বেদানা নাশপাতি বনো কাকরোট খেতে লাগলে বান্দা, দামি দামি ফল খেতে লাগলে, স্কুল গেলে তুমি কলেজ গেলে, মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টার পয়সাওয়ালা হয়ে গেলে, তখন তোমাকে বলা হলো আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে মেনে নাও। তখন বলে কে আল্লাহ, কিসের আল্লাহ, কেমন আল্লাহ? আল্লাহ ডাক দিয়ে বলে, নিমক হারাম, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর চোখ দুটো বন্ধ করে দিতাম, ওরে নিমক হারাম শোন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর জবানটা বন্ধ করে দিতাম, ওরে নিমক হারাম শোন, আমি আল্লাহ যদি তোর মায়ের গর্ভে তোর হাত পা ন্যাংরা করে দিতাম, পৃথিবীর এমন কোন ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোন সার্জন ছিল না যে তোর হাত পা চোখ নাক কানকে ফিরিয়ে দেবে। পারবে গো? জনগণ পারবে? পৃথিবীর কোনো মা, পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই। তার সচক্ষে একটু ছোট্ট করে প্রমাণ আমি আপনাদেরকে বলি। আমাদের শেখপাড়া একাই একজন হাফেজে কোরআন, যার নাম হলো শুকুরুল্লাহ, সেদিন আপনাদের এখানে এসেছিল আদায় করতে মনে হয়। কিছুদিন আগে নেপালে গিয়েছিল, তার দুটো বিটি অন্ধ। ডাক্তারকে বললো, ডাক্তার সাহেব আমার বিটি দুটো চোখ দুটো ভালো করে দেন দেখি, কত কি লাগবে, খরচ যা হবে আমি দিতে রাজি। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা সব কিছু করলো রে বাবা। ডাক্তার বলেছে এটা কি করে হলো? বলে জন্ম জন্ম নগ্ন হয়েছে মায়ের গর্ভে থেকে। ডাক্তার ডাক দিয়ে বলেছে, পৃথিবীর এমন কোন সার্জেন নাই যে তার চোখ দুটো ফিরিয়ে দিতে পারে। বাড়ি যাও, বাড়ি যাও, পৃথিবীর কারো ক্ষমতা নাই চোখ ফিরিয়ে দিতে।
পারে। সে আল্লাহ, সে আল্লাহকে আমরা ভুলে যাই, ভুলি না ভাই? কথা বলেন। গাড়ি হয়ে গেলে, মানে হয়ে গেলে, টাকা হয়ে গেলে, সম্পদ হয়ে গেলে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে গেলে, নেতা হয়ে গেলে, তখন আমরা নির্ঘাত আল্লাহকে ভুলে যাই, যাই না গো? জোরে বলুন, ভুলি কিনা? এ বাবা, ভুলি কি ভুলি না? আপনাদের এখানে তাবলিগ জামাত আসে না? আসে না? আসে? আমি প্রায় জায়গায় কথাটা বলি বাবা, কি প্রায় জায়গায়। ধরেন আপনাদের এই মসজিদে তাবলিগ এসেছে, তাবলিগ জামাত। তো তাবলিগ জামাত ওনাদের কাজ কি? ওরা লোকের পয়সায় খায় আর মসজিদে ঘুমায়, নাকি? নাকি মনে হয় না এসব বাড়িতে লোক করে এসে তারা মসজিদ ভর্তি করে শুয়ে থাকা খালি না। তারা মানুষের দুয়ারে যায়, মানুষকে ভালো কাজের জন্য ডাকে, আদর্শের জন্য ডাকে, আল্লাহর দিকে ডাকে, নবীওয়ালা কাজ, দিনওয়ালা কাজ, সাহাবাওয়ালা কাজ, তাদের ভালো কাজ মানুষকে ডেকে মসজিদমুখী করা। জোরে বলুন ঠিক না ঠিক? জোরে বলুন ঠিক না ঠিক? হ্যাঁ, তো আল্লাহু আকবার। তো তাবলীগ জামাতের আমির সাহেব জাগো, এই ধনাইপুরের এই উঁচু বাড়িটা কার গো? এই তিনতলা বাড়িটা? তো এখানকার লোক বলছে অমুক জনা নামাজ টামাজ পড়ে, বলে হুজুর জীবন মসজিদের দরজা চিনে না। তাই নাকি? তো চলেন ওখানে দাওয়াত দিয়ে যাই। বলে না হুজুর যাওয়া হবে না। আরে চলেন না যাই। দিয়ে বাবাজি আল্লাহু আকবার করে সালাম আলাইকুম, সালাম আলাইকুম। না খবর নাই, তিনবার হয়ে গেল। তারপরে ডাক দিবে কয় গো? তিনবার ডাকের পরে চোখ কিরকম করে দল্লা ছাড় উঠে 4টার সময়। বলে, কি হলো কই? এই মৌলবীদের জ্বালাতে তো ঘুমাইতে পারবো না রে। হ্যাঁ কেন? ও মাল মনে করে যে মৌলবি মনে হয় আদায় করতে গেছে। কি বললেন টুপিওয়ালা? এই আপনাদেরকে বলিনি মনে হয়, আমি কয়েক বছর আগে রমজান মাসে আমাদের রানীনগর এক জায়গাতে কালেকশন করতে, এই মসজিদে, এই মাদ্রাসা কি বলি, একটা জমি কিনতে গিয়েছিলাম দুজন, একজন ডাক্তার সাহেব আর আমি। তো এক ডিলারের বাড়ি, তো ডিলারকে বলছে, ডিলারের বেটা আছে, বলছে, এই ছেলে তোর আব্বা কই? বলে আব্বা ভবা নাই, পরে আসেন যান। ও মাল মনে করে যে মৌলবি মনে হয় আদায় করতে গেছে, বুঝলেন না? বলে এই ছেলে বলো না তোমার আব্বা কোথায়? বলে, আপনাকে বললাম না নাই, আপনি বকাচ্ছেন খালি, যান যান যান। আমি বলছি তুমি কি মনে করো আমি জমি কিনতে এই আদায় করতে হয়েছে? তো কি করতে হয়েছে, কি করতে হয়েছেন? তো বলছে আমি আপনাদের ওই জমিটা বলে বিক্রি আছে তাই কেনার লেগে গেছি। বলো জমি কিনবেন তো আগে বলবেন তো, তো আমাকে বলুন, আব্বাকে বলতে হবে না। বুঝতে পারলেন না? বললেন না, হারাম খোর, ওর ইমান থাকবে? জোর ইমান থাকবে? হ্যাঁ, ওর নামে বড় লোক কিন্তু ওর ইমান থাকবে না। তাই মোহতারাম বুজুর্গ দোস্ত আজিজ আমার ভাই আল্লাহওয়ালা শেঠকে বলছে দেখেন শেঠজি নামাজ পড়ে দেন, বলে না, আল্লাহ বড়, আল্লাহ দিন বড়, একটু মসজিদে চলেন। তো মৌলবীকে বলছে এই মৌলবী, এই ও আমাকে বোঝায় না, আমি বুঝি। আজকাল কিছু কিছু নেতা আছে দেখবেন, <laughs> ওরে বাবা রে কি আদর কি দরদ, ভোটের আগে, ভোট পারিয়ে যেতে দেরি, আপনার ছেলেকে কোল থেকে কিনে নিয়ে লাখের ফুটা ফেলে দিবে, কি দরদ বাপ। তারপরে ওই ছেলেটাকে নিয়ে যান দিনে, চিনতে পারছেন না, ফুটা ফেলে দিলাম, নাই বেয়াদব, কবে তো ছেলে ফুটা ফেলে দিল, বুঝবে না বুঝবে না, কিন্তু ভোটার লেগে ওরা গু পর্যন্ত ফেলতে রাজি। কি বুঝছেন আপনারা বলেন? হ্যাঁ, ভোট বেরিয়ে গেলে দেরি, ভোট পাড়াতে দেরি, আপনাকে ভুলতে ওদের দেরি থাকবে না, কি ঠিক না বাড়ি জোরে বলুন। ভোটের আগে আপনি লোকের শালা সম্বন্ধে যত রকমের আছে ভুলিয়ে নেন, কোনো ব্যাপার নাই, কিন্তু আপনি ভোট পার হইলে আপনার 12টা বাজাবে। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না? এই ভাইয়ের আমার দরদি মুসলমান সোনারা, একবারে সেট দিয়ে বলছি, দেখেন বসে অনেক অনেক দিকে ও আমাকে বলছে তখন না, তো মৌলবীরও তো রাগ আছে বাবা, ও তো মানুষ নাকি, বলছেন আপনারা? হ্যাঁ, তো বলছে শেঠজি বাড়ি কার? আমার, আপনার লাই। গাড়ি আমার, আপনার লাই। বিবি বাচ্চা আমার, আপনার লাই। তো সেটের রাগ উঠে গেছে, বলছে এই বলবে এই বাড়ি গাড়ি বিবি বাচ্চা আমার লাই তো তোমার, তোমার তো কার তাহলে বলো? বলে না আমারও লাই তোমারও লাই, কার তাহলে? বলে আমি বলবো, বলবো তো, বলে বাথরুম আছে তো যান তো হেতে যাবেন না। সকালবেলায় বদনাই করে পানি নিয়ে মাঠে দিয়ে এখানটাকে চিরিয়ে রক্ত বের করে দিয়ে বলবে দেখ তো রে আমাকে সাপে কামড়েছে। আর সাপে কামড়ানোর কথা তখন বলবে, আর একেবারে চারিদিক থেকে বাঁধন কি করে দেবে না দেবে না, জোরে বলুন। বাঁধন দিয়ে সার দেন, ডাক্তার কবিরাজ ইসলামপুর থেকে যত যা আছে আসবে। শেঠজি আপনি কিন্তু উঠবেন না, আমি মলবি না যাওয়া পর্যন্ত। ঠিক আছে। বাড়িতে এসে বলেছে আর বিবি বাচ্চা ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভাই ব্রাদার যত যা ছিল একবারে সবাই মিলিয়ে বাঁধন টাধন দিয়ে ডাক্তার ডাক কবিরাজ ডাক অমুক ডাক তমুক ডাক সব ডেকেছে বাবা। আর এই মাল কিন্তু সাপ হয়ে গুম মেরে শুয়ে আছে, উঠছে না। একবারে বাপ যত রকমের কায়দা কৌশল ছিল এসে কেউ যখন বাঁচাতে পারলো না, তখন বাড়িতে মেয়েটা বলছে হাবা সবাইকে তো ডাকলে কেউ পারলো না, তো আল্লাহর কোরআনেও তো কিছু আছে বাপ, তো একটু মৌলবীকে ডাক, যদি মৌলবী যদি দোয়া টোয়া দিয়ে হয়। কি গো এরকম আছে না নাই? জোরে বলুন। আমাদের যখন পয়সা থাকে ততক্ষণ পর্যন্ত পয়সা থাকে ততক্ষণ পর্যন্ত অসুখ দেখানোর জন্য ব্যাঙ্গালোর ভেলুর পর্যন্ত যেতে যেতে হয়ে যায়। যখন পয়সা না থাকে তখন বলে আর উপায় নাই, আল্লাহকে ডাক। কি বলে ডাকে না বলে? আল্লাহ বলছে একবার মরিয়ে দেখ তোর হুড়িকে কি করে চালাই তুই দেখবি, তুই আগে ডাকলি নি আর এখন বলছি রব্বানা একবার মরিয়ে দেখ তোর চামড়া থবো না, মর একবার আয়। একবারে বুঝতে পারলেন মৌলবীকে ডেকেছে বাপ। আর মৌলবীর যা কায়দা কৌশল ছিল বাবজি, একবার আজকাল কিছু কিছু মৌলবীর কায়দা আছে না নাই? কথা বলে একজনের গলায় দেখছি এত বড় তাবিজ, বলে ছেলে এই তাবিজ খোল, না খোলা হবে না হুজুর। কেন? খুললেই ক্ষতি হবে। যদি খুলিয়ে দেখছি তো বাপ তাবিজে লেখা আছে ইয়া বুধু ইয়া বুধু। বলে রে এই তাবিজ লিখলো কে? বলে হুজুর আমাদের ইমাম সাহেব। ডাকো কে? ডাক। ইমাম সাহেবকে বলে হুজুর এই তাবিজ আপনি লিখছেন তো? বলে হ্যাঁ আমি লিখছি। কেন কি হলো কি? ইয়া বুধু কি জিনিস? তো ইমাম সাহেব বলছে হুজুর আমি নিজেও জানি না ইয়া বুধু কি জিনিস, অথচ লিখে দিয়ে বসে আছে। এরকম ইমাম আছে না নাই? জোরে বলুন, আছে কি না? তো মৌলবীকে যে একেবারে বলিয়েছে বার একবারে মৌলবি যে কায়দা কৌশল করি ওই যে বাঁচবে গো, ইয়া বাঁচবে গো যখন বলা, আর বাড়ির দিকে একটা কানতে কানতে চলে এসছে। কে? কে? বিবি। মৌলবি সাহেব বলছে হাগো তুমি কাঁদছো কেন মা, কি হইলো সোনা? বলে ও তোমার স্বামী, তুমি কাঁদছো যে? বলে আল্লাহ হুজুর ওকে কেন সাপে কামড়েলো, আমাকে দেখতে পেল না। মেয়ে ছেলে যা কাজ, কি বললেন? তাহলে হাগো তোমার স্বামীকে তুমি বাঁচাবা? বলে যা বলবেন তাই করবো। তাহলে দেখো তোমার স্বামীকে বাঁচাবো তো? বলে যা বলবেন। তাহলে শোনো, তোমার স্বামীর যত বিষ ছিল বাছা, একবারে ঝাড়ফুঁক দিয়ে পায়ের আঙ্গুলে নিয়ে চলে গেছি। একটা কিন্তু গো, কি কিন্তু? বলে তুমি তোমার স্বামীর পায়ে হাত দাও, হাতটা যখন তুমি দেবা অমনি তোমার স্বামী বেঁচে যাবে আর তুমি ধরপড়ি হয়ে মরে যাবা। হ্যাঁ বুঝলেন না? এই মরিয়া যাবা যখন বলিয়েছে বাপ, তখন মেয়েটা বলছে বাপ রে, সাপের কাটা বাঘের জায়গা বাজবে না বাপ, পাড়া প্রতিবেশীদেরকে খবর দেগা। কে হলো? হলো? বলে হুজুর আপনি পাগল হয়েছেন, এত বড় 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 সার্জেন ডাক্তার কবিরাজ কেউ পারল না, আর আপনি বলছেন বাঁচবে, বুড়ো মরছে মরুক আমি আর মরছি নি। কি সে তখন সে এসে বলছে আল্লাহ মৌলবীর কথাই তো ঠিক হইল, আল্লাহ প্রথম গিয়ার বিবি ফেল, তারপরে বিটিদের পালা, বিটিরে তো কিনিয়ে চুল টুল ছিঁড়ি একখার। আপনাদের দেশে মানুষ মনে মা বোনের লাইন দিয়ে দেখতে যায় নাকি? এদিকে যায়? আল্লাহ মা বোনের এমন করে লাইন দিয়ে যাবে মনে হচ্ছে ওরাই মাটি দেবে। ওরা তো মাটি দেয় না, ওরা দেখছে কে কতটুকুন কাঁদছে। আর যদি কেউ তো না কাঁদে রাস্তা দিয়ে আসবার বলবে জানিস লো ওরাই এমন কাফের, মানুষটা মরেছে তো চোখে একটুকু পানি নাই, মানে ওরা কাঁদুনি বোঝে। কি বুঝলে বুঝলে না? এ বাবা কি কথা ঠিক না ঠিক? হ্যাঁ, আবার অনেকজন বলে বোন একটু আয় আয় খিচুড়িটা খেয়ে দেখ কি মজা হয়েছে রে, খিচুড়ি খেতে যায়। আসে না নাই? আপনাদের দেশে যায় না নাকি? ঈদেও যায়? আমি তো বলছি খালি আপনাদের দেশে যায় না, আমাদের দেশের লোক মেয়েরা যায়। হ্যাঁ, এ বাবজি শোনা আমার, তুমি বলবি যে আল্লাহ আকবার, তুমি বলবি যে জাগো, তাহলে তোমরা ছেলেদের পালা, ছেলেরাও কেটে পড়ল। তো মৌলবী সাহেব বলছে, হ্যাঁ তাহলে তোমরা কেউ যাবা না, তো তোমার বাপ কোন ঘরে থাকতেও বলে ঘরটা এত সুন্দর বিল্ডিং ফেলে দিয়ে গোরস্থানের জঙ্গলে পাঠিয়ে দেবা, তো একটু ঘরের ভিতরে কবরটা খুলে পাঠিয়ে দিলে হতো না? নাই মৌলবী, এই কোথেকে গেছো? অনেক ধরো আমাদের জাহাঙ্গীর মৌলবী আছে, এই মামাকে দিয়ে ঠিক করে করতে হবে। অনেক দিকে এই বাবা, তো ঘরের ভিতরে দেবো না, তো পাঁচিলের কোল করে দাও। এটা আশ্চর্য ব্যাপার, ছেলে পিলে আছে বাড়িতে, ভয় টয় করবে। হ্যাঁ, তাহলে ঘরে পাঁচিলে দেবো না? তো বলে না, অনেক দিকে। তো মৌলবী এরকম করে মাথা চুলকাইতে চুলকাইতে বলছে, আল্লাহ আমার দোয়া মনে ছিল না বা, একটা দোয়া মনে হলো, শেষমেশ দোয়া দেখে বাঁচাবি। কানে বুড়ি যে বলে, সেঠজি বাড়ি আপনার? না। বিবি আপনার? না। ছেলে আপনার? না। মেয়ে আপনার? না। আপনার না তো? ওঠেন ওঠেন, লাভ দিয়ে উঠি বলছে হুজুর লিখেন তিন চিল্লা। এ বাবা, এ শোনা, এটা আমার বলার উদ্দেশ্য ছিল না, বলার উদ্দেশ্য হলো একটা বাবা, আজকে মনে করি বিবি আমার, বাচ্চা আমার, ছেলে আমার, মেয়ে আমার, গাড়ি আমার, বাড়ি আমার, সব আমার, এ আমার, ও আমার, অমুক আমার, তমুক আমার, কিছুই আমার নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় রে বাবা, আল্লাহর কোরআন বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে তাকে মরতেই হবে। আল্লাহ নবী বলেছেন, ও মুসলমান দরদি, নিঃশ্বাসের বিশ্বাস নাই, যদি মৃত্যু হয়ে যায় দুনিয়ার সমস্ত মায়া ভালোবাসা প্রেম প্রীতি সব ফেলে দিয়ে, গাড়ি বাড়ি টাকা পয়সা ফেলে দিয়ে খালি হাত নিয়ে চলে যেতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, বা ও মুসলমান দরদি, আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ঈমান ওয়ালারা, কোরআন ওয়ালারা মুসলমান, আসুন আমরা আল্লাহকে মেনে নিই, আল্লাহর দিনকে মেনে নিই, ইসলামকে মেনে নিই, কোরআনকে মেনে নিই, মসজিদ মুখী হয়ে যাই, দিন মুখী হয়ে যাই রে বাবা। আর আমরা যদি দিন মুখী, ইসলাম মুখী, কোরআন মুখী হয়ে যায়, আল্লাহ ওয়ালা হয়ে যায়, নবীওয়ালা হয়ে যায়, নবীর সাহাবাদের উত্তরসূরি হয়ে যায়, আমরা ইনশাআল্লাহ কিয়ামতের দিনে যেদিন সূর্যের কোনো ছায়া থাকবে না, যেমন দুনিয়ার জমিনে মা বোনেরা ভাত রান্না করে, ভাত রান্না করতে গিয়ে যেমন ফানগোলা টকবক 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 করে উপর দিকে উঠতে থাকে, কাল কিয়ামতের দিনে সূর্য যখন মাথার উপর নেমে আসবে, মগজগালা টকবক টকবক করে গলতে থাকবে বাবা, সেই দিন আপনাকে কেউ বাঁচানো হবে না। সেদিন আপনার বিবি আপনাকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না, আপনার ছেলে আপনাকে চিনবে না, আপনার বন্ধু আপনাকে চিনবে না। কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলে দিয়েছে, কিয়ামতের দিন ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, দোস্ত দোস্তকে চিনবে না। কিয়ামতের দিন কেউ কারোর জন্য যার্রা পরিমাণ বোঝা বহন করবে না। সেই দিনটা এত বড় কঠিন, সেই দিন নবী বলেছেন প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে। আল্লাহ নবীর বিবি মা আয়েশা নবীকে বললেন, এই বলছেন কেন? বিশ্ব নবী দয়ার নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ নাকি উলঙ্গা হয়ে উঠবে। বলে আয়েশা, সেই দিন কিয়ামতের দিন প্রতিটি মানুষ আল্লাহর দরবারে উলঙ্গা হয়ে উঠবে। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমরা আপনার বিবি, আমরাও নাকি আপনার কাল কিয়ামতের ময়দানে উলঙ্গা হয়ে উঠবো। নবী বলেন, আয়েশা রে, সেই দিন তোমরা উলঙ্গা হয়ে উঠবে। সেদিন নবীর বিবি চিনবে না, কাউকে কেউ চিনতে পারবে না, প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে, আর কেউ সেদিন কারো লজ্জাস্থানের দিকে তাকিয়ে দেখবে না। সেই দিন সবাই বলবে আমার কি হবে, আমার কি হবে। সেই দিন কেউ বাঁচানেওয়ালা হবে না। সেই দিন বাঁচাবে সেটা হলো নামাজ, সেই দিন বাঁচাবে ভালো আমল, সেই দিন বাঁচাবে বড় ঈমান, সেই দিন বাঁচাবে ভালো কাজ, সেই দিন বাঁচাবে আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ, সেই দিন বাঁচাবে আল্লাহর দ্বীনের আদর্শ, সেই দিন আল্লাহর হুকুম নামাজ বাঁচাবে। সেই দিন বড় কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর দিন হবে, যেদিন সূর্য মাথার উপর নেমে আসবে, যেদিন কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কারোর জন্য জান্নাত পরিমাণ বোঝা বহন করবে না। আজকে মুসলমান দরদি আমার ভাই, সোনারা আমার বাবজিরা, আল্লাহর নবী তাই তো বারংবার একটাই কথা বলে গেছেন, বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, শেষ লগ্নে শেষ বিদায়, বিশ্বনবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন। প্রচন্ড মাথায় যন্ত্রণা, প্রচন্ড বেদনা, সহ্য করতে পারে না। নবী বললেন, আয়েশা, এটা কোন সময়? বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আসরের টাইম। বলে, আয়েশা, আমার মাথাটা একটু মসজিদে নববীর দিকে উঠিয়ে দাও রে আয়েশা। মসজিদে নববীর দিকে উঠিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী, দয়ার নবী, বিশ্ব নবীর মাথাটা যখন মসজিদে নববীর দিকে উঠিয়ে দেওয়া হলো, নবী বলেন, আয়েশা, আমার মাথাটা নিচু করে দাও। মাথাটা নিচু করে দেওয়া হলো। আল্লাহর নবীর দুই চোখের কোণ দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। নবী বলেন, আয়েশা, নবীজির বিবি মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? নবী বলেন, আয়েশা রে, এ পানিটা আমার দুঃখের পানি নয়, এ পানিটা হলো আমার সুখের পানি। মা আয়েশা বলে, নবী গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে, ও আয়েশা, কান করে শুনে নাও, আমি আর দুনিয়ার জমিনে বেশিক্ষণ থাকবো না, আমি আর মনে হয় থাকবো না। ও আয়েশা, আমার মাথায় প্রচন্ড যন্ত্রণা বেদনা, কিন্তু আয়েশা, আমি মসজিদ নববীর দৃশ্যখানা দেখলাম, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি রসুল দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত এ নামাজ আদায় করবে। কিন্তু সেই মুসলমান নামাজ পড়ে না। পড়ে? জোরে বলুন, পড়ে? সে মুসলমান নামাজ পড়ে? সে মুসলমান আজ নামাজ পড়ে না। মসজিদ আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না ইমাম আর মুয়াজ্জিন তোরা ছাড়া। আমরা চায়ের দোকানে, পানের দোকানে বসে আড্ডা, গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা করি, করি না করি না? জোরে বলুন, করি কি করি না? হ্যাঁ? আজকে মুসলমান, হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন সব থেকে বড় গুনাহ হলো গেবাত করা, গেবাত করা, গেল্লা করা। আর এই গেবাত আর এই গেল্লার কারণে মারামারি, ফাটাফাটি, লড়াই হয়, হয় না হয় না? জোরে বলুন। ভাইয়ের সঙ্গে ভাইয়ের মারামারি হয়, মা বেটার সঙ্গে লড়াই হয়, বাপ বেটার সঙ্গে মারামারি হয়, হয় না হয় না? জোরে বলুন। গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা, জেনা করলে যা গুনাহ হয় তার থেকে বড় গুনাহ হলো গেবাত করা, গেল্লা করা, পরচর্চা, পরনিন্দা করা। আর এই প্রত্যেকটা অভ্যাস আমাদের ভিতরে আছে, আছে না নাই? কথা বলেন, এই মুসলমানদের ভিতরে আছে না নাই? সবারই ভিতরে আছে, আমাদের ভিতরে। তাই আল্লাহ আমাদেরকে গেবাত, গেল্লা, পরচর্চা, পরনিন্দা থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ ওয়ালারা, ওগো মুসলমান, আজকে আমাদেরকে তো এই দিনের জন্যে, ইসলামের জন্যে, নামাজের জন্যে রক্ত দিতে হয় না? রক্ত দিতে হয়? কথা কন, রক্ত দিতে হয়? রক্ত লাগে না। বিবিকে ব্যয় করতে হয়? বিবিকে ব্যয় করতে হয় না। সন্তানকে এতিম করতে হয়? করতে হয় না। কিন্তু এই নামাজকে কায়েম করতে গিয়ে নবী আমার মার খেলেন উহুদের প্রান্তে, বদরের প্রান্তে। সাহাবারা বিবিকে ব্যয় করলেন, সন্তানকে এতিম করলেন, খালি এই দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে। ও আল্লাহু আকবার। আজকে যদি আমাদেরকে রক্ত দিতে হতো, বিবিকে ব্যয় করতে হতো, সন্তানকে এতিম করতে হতো, তাহলে মনে হয় আমরা আমাদের মসজিদে খুঁজে পাওয়া, জোরে বলুন, যেত না। আল্লাহ নবী এই ইসলামকে প্রচার করতে গিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন, রক্ত দিয়েছেন, সাহাবারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহ নবীর একজন সাহাবা যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহ, নবীজি আমার সাহাবাদেরকে কতটা ভালোবাসতেন। কলিজার সাহাবারা, যেমন সাহাবারা নবীকে যতটা ভালোবাসতেন, নবীজি সাহাবাদেরকে ততটাই ভালোবাসতেন। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো কত ভালোবাসতেন যে সাহাবারা শহীদ হয়ে যেতেন, সেই সমস্ত সাহাবাদের বিবিরা বিধবা, নবীজির ঘরে খাবার থাকতো না, খাবার থাকতো না, কিন্তু নবীজি বাজার করে ওই প্রত্যেকটা বিধবার বাড়িতে সাহাবাদের হাত দিয়ে খাবার পৌঁছে দিতেন। কি নেতা, নেতা কাকে বলে, কি নবী, কি দয়ার রাসূল, বিশ্ব নবী। একদিন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, সাদ, তুমি বিবাহ করবে না? তোমার তো যথেষ্ট বয়স হয়েছে। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ঘর নাই, বাড়ি নাই, চালা নাই, চুলো নাই, আমি তো সব থেকে বড় কালো, গোরাবুল আরব, সব থেকে আরবের মধ্যে আমি কালো, আমাকে কে বিবাহ করবে? আল্লাহ নবী বললেন, তুমি বিয়ে করবা কিনা বলো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার চুপ থাকলেন। চুপ থাকার মানে কি? চুপ থাকার মানে হলো অনুমতি বিবাহ করার জন্য তিনি প্রস্তুত রয়েছেন। বুঝতে পারলেন না? চুপ থাকা মানে হলো বিবাহ করার জন্য তিনি প্রস্তুত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে কোন মেয়ের বিবাহ দিবে? বলে, তুমি চিন্তা করো না। আল্লাহ নবী একটা লিস্ট লিখলেন। কি চিঠি লিখলেন? সাদকে বললে, এই সাদ, এই চিঠিখানা নিয়ে তুমি আমার অমুক সাহাবা হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে যাও। তিনি চলে গেলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন। বাড়ির গার্জেন বেরিয়ে এসে বলে, কে? বলে, আমি নবীর সাহাবা সাদ এসেছি। কি খবর? বলে, চিঠিখানা নবীজি আপনাকে দিয়েছেন। চিঠিখানা তিনি দেখলেন, দেখার পরে বললেন, ঠিক আছে সাদ, তুমি বাড়ি যাও, আমি বিশ্ব নবীর সঙ্গে কথা বলবো। দেখে নেন, বিশ্ব নবীর সঙ্গে কথা বলবো। কিন্তু আপনারা মনে মনে করছেন বিশ্ব নবীর কথাকে তাহলে কি তিনি প্রাধান্য দিলেন না? না, ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি চলে আসছেন, সঙ্গে সঙ্গে বিটি বলছেন, আব্বা জান। বলে, কি হলো মা? কে যেন আমাদের বাড়িতে এসেছিল। বলে, হ্যাঁ বিটি, নবীর সাহাবা সাদ এসেছিল। বলে, কেন? বলে, আল্লাহ নবী এখন চিঠি লিখে।